আপনি তো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দরী।
ভাই গ্রামে তো জানেনই সুন্দর সুন্দর হইলেও তাদের কোনো ই নেই।
দাম নাই নাকি?
না ভাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একজন সুন্দরী পর্দাসীন আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি আপু?
স্বপ্না।
স্বপ্না। আচ্ছা স্বপ্না আপু, আপনার গ্রামের বাড়ি কোথায়?
পাবনা।
পাবনা। আচ্ছা, এখন কি পাবনাতেই থাকেন নাকি অন্য কোথাও থাকেন?
না না ভাই, আমি গ্রামের বাড়িতেই আছি।
পাবনাতেই থাকেন।
হ্যাঁ।
আপনার বাবা মা ভাই বোন?
বাবা নাই, আম্মু আছে।
আচ্ছা, আর আপনার ভাই বোন কয়জন?
না ভাই বোন নেই, আমি একাই।
আপনি একাই?
হুম।
তাহলে তো আপনার রাজকপাল।
না ভাই, রাজকপাল না, পোড়া কপাল।
পোড়া কপাল।
হ্যাঁ।
আচ্ছা, পোড়া কপাল হইলা কেন সেই কথাটা একটু জানতে চাই।
ভাই রাজকন্যা হলে তো আর প্রতিবেদনের সামনে আসতে হইতো না।
হ্যাঁ, মানে এখন কি সমস্যায় ভুগতেছেন বা কেন আসলেন ইউটিউবের সামনে, সেই কথাগুলো একটু শুনতে চাই আপনার মুখ থেকে।
ভাই কি কারণে, বড় ভাই নাই, আম্মুরা অসুস্থ, আম্মু বুড়া মানুষ, হাঁটতে চলতে পারে না, বিছানায় পড়ে থাকে, তার জন্য কাজকর্ম করতে পারে না, নিজেই কাজকর্ম করতে হয়।
হুম হুম। নিজেই কাজকর্ম করেন? কি
হ্যাঁ, আজকে বড় ভাই থাকলে দায়িত্ব নিত।
কি কাজ করেন আপনি?
আমি ভাই বাসা বাড়িতে কাজ করি, বাচ্চা কামলা সামলাই।
বাসা বাড়িতে কাজ করেন। কত টাকা পান আপনি?
হ্যাঁ। ভাই 300 টাকা দিন দেয়।
দিন 300 টাকা দেয়।
হ্যাঁ।
সে টাকা দিয়ে আপনার পরিবার, আপনার মা আর আপনি তো নাকি?
হ্যাঁ ভাই।
আপনার বয়স কত?
আমার বয়স 18।
18 বছর।
হ্যাঁ।
এ পর্যন্ত আপনার বিয়ে শাদী হওয়ার মতো কোনো ছেলে আপনাকে দেখতে আসেনি?
না ভাই, অনেক ছেলে আইছে কিন্তু যৌতুকের জন্য বিয়ে শাদী করিনি।
তো যৌতুক চাই কেন? আপনি তো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দরী।
ভাই গ্রামে তো জানেনই সুন্দর সুন্দর হইলেও তাদের কোনো ই নেই।
দাম নাই নাকি?
না ভাই।
আচ্ছা, তো এখন আপনার ফোন নাম্বার কি আপনি ভিডিওতে দিবেন যদি আপনাকে কেউ পছন্দ করে বিয়ে শাদী করতে চায়?
হ্যাঁ ভাই অবশ্যই দিব ভাই।
আচ্ছা, ফোন নাম্বার কি আপনার মুখস্থ আছে?
না।
আপনি লেখাপড়া করেন নাই?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ করছে।
কোন পর্যন্ত লেখাপড়া করছেন?
ক্লাস 8 পর্যন্ত।
ক্লাস 8 পর্যন্ত লেখাপড়া করছেন?
হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ অনেক সুন্দর। তাহলে আপনার ফোন নাম্বারটা মুখস্থ রাখেন নাই কেন?
না ভাই ফোন নাম্বারটা মুখস্থ রাখিনি, কাজের চাপে সবকিছুই ভুলে যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ফোন নাম্বার আমি বলবো, আমার সাথে বলতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা বলেন। 0188
0188 39 51 51 7।
39 51 51 7। আচ্ছা, দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে নাম্বারটি আমি আর একবার বলে দিচ্ছি, 0188 39 51517 এই নাম্বারটিতে ফোন দিলে এই সুন্দর সুইট মিষ্টি আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন। যদি কারো ভালো লেগে যায় একান্তভাবে, সেই ভাইটি এই আপুটিকে তার জীবন সঙ্গিনী হিসেবে করে নিতে পারবেন, তাই না আপু?
হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা, ফাঁকি টাকি দিবেন না তো?
না, না।
এখনকার যুগে কিন্তু অনেক মেয়েরাই প্রতিবেদন করে, কিন্তু তারা অনেকেই আবার ফাঁকি দেয়। সবাই তো আর এক না। আপনি যে কীরকম সেটা তো একমাত্র আপনি জানেন আর আল্লাহই জানে, তাই না?
হ্যাঁ। হ্যাঁ ভাই।
আচ্ছা, তো আশা করি আপনি কারোর সাথে কোনো প্রতারণা করবেন না, ঠিক আছে?
না ভাই, ইনশাল্লাহ করবো না।
আচ্ছা, তো আর কিছু বলার আছে?
না ভাই।
আচ্ছা, ঠিক আছে আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।